আচ্ছা, এবার আসেন আমরা এই দুটো ম্যাথের সমাধান দেখব। খুবই ইজি দুটো ম্যাথ। এখানে বলা আছে যে যদি 1/5 to the power 3y equal 0.008 হয়, তবে 0.15 to the power y equal কত? ঠিক আছে, তো আমরা এখান থেকে এটা ভ্যালু বের করব। আচ্ছা, এই অংশটাকে একটু সলভ করে নিই। 1/5 টু the পাওয়ার হচ্ছে 3y equal হচ্ছে, আচ্ছা এই যে এই নাম্বারটাকে আমরা ডেসিমেলটা উঠাই দিয়ে যদি এভাবে লিখি, 8 বাই কত আসবে 1000, তিনটা শূন্য আসবে, তাই না? আচ্ছা ওকে, তাহলে 1/5 টু the পাওয়ার হচ্ছে 3y। এখন এটাকে একটু কাটাকাটি করে লিখি। তো এটা কাটাকাটি করলে কত আসবে? আচ্ছা, আমি একটু ক্যালকুলেটর ইউজ করি, আপনারা তো মুখে মুখে এটা করতেই পারবেন, সমস্যা নাই। 1000 ডিভাইড বাই হচ্ছে 8, 125 আসার কথা, হ্যাঁ। তাহলে 1 বাই হচ্ছে 1। আচ্ছা, তো আমাদের এটা কাটাকাটি করলে কত আসতেছে? 1/125। তো এটাকে আমরা এই যে এইভাবে একটা লেখার চেষ্টা করব, মানে এক্সপোনেন্ট আকারে লেখার চেষ্টা করব, বেজ এক্সপোনেন্ট। তাহলে 1/25, তো এটাকে আমি লিখতে পারি 1/5 টু the পাওয়ার কত লেখা যায় বলেন তো? 25। 25-এ যদি আমরা পাওয়ার দেই 5 5 25, 5 25 125, তাহলে কত আসবে? 3। দেখেন এই 5 এর পাওয়ার যদি 3 হয় তাহলে 5 5 যার কত? 25, 25 ইন্টু 5 125, তাহলে 1/5। তাহলে আমরা এই যে 1/25টাকে এই যে বেজ এবং পাওয়ার এইভাবে লিখতে পারি। তাহলে এবার আসেন এই যে বেজ বেজ সেম, তাহলে পাওয়ার পাওয়ার সেম হবে, তাহলে 3y equal হচ্ছে 3, তাহলে y equal কত আসবে? 1। ঠিক আছে, y equal যদি 1 হয় তাহলে এখন এটার ভ্যালু কত? তাহলে 0.15 টু the power y, তাহলে কত আসবে? y এর পাওয়ারটা তো y এর ভ্যালু তো 1ই, তাহলে 0.15। ঠিক আছে, তাহলে y এর জায়গায় যদি আমরা 1 দিয়ে দিই তাহলে এটা আনসার আসবে। ঠিক আছে, তাহলে এটা হচ্ছে আমাদের এখানকার উত্তর। তারপর এটা দেখেন 6 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের অন্তর্লিখিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত? এরকম একটা বৃত্ত, তো এইখানে আমাদের একটা অন্তর্লিখিত বর্গক্ষেত্র আছে, অন্তর্লিখিত বর্গক্ষেত্র আছে, হ্যাঁ ওকে। তো এই বর্গক্ষেত্রের বলা হচ্ছে যে আমাদের এই যে ব্যাসার্ধ, এই যে এখান থেকে শুরু করে এই অংশটা হচ্ছে 6 সেন্টিমিটার। কত সেন্টিমিটার? 6 সেন্টিমিটার। তাহলে আমাদের এই যে পুরা যে ব্যাসটা, এই বৃত্তের পুরা যে ব্যাসটা, এটা কত হবে? 12 সেন্টিমিটার হবে। কত হবে? 12 সেন্টিমিটার। বুঝতে পারলাম বিষয়টা? 12 সেন্টিমিটার। তাহলে আমাদের এই বৃত্তের অন্তর্লিখিত যে চতুর্ভুজ মানে বর্গক্ষেত্রটা আছে, এই বৃত্তের ব্যাসটা হচ্ছে ওই অন্তর্লিখিত বর্গক্ষেত্রের কর্ণ, এই যেটা হচ্ছে কর্ণ। ঠিক আছে, তা আমরা কিন্তু আবার কর্ণের একটা সূত্র জানি, সেটা হচ্ছে কি √2a। √2a এটা কি জানি? সূত্র জানি, কর্ণের সূত্র। তাহলে এই √2a এটা হচ্ছে এই বর্গক্ষেত্রের কর্ণ, আবার এই কর্ণের মান দেওয়া আছে কত? 12 সেন্টিমিটার। তাহলে আমরা লিখতে পারি যে √2a equal হচ্ছে 12 সেন্টিমিটার। তাহলে a equal তাহলে কত আসবে? 12/√2 সেন্টিমিটার। ঠিক আছে, তাহলে এটা হচ্ছে আমাদের এক বাহুর দৈর্ঘ্য পাইলাম। কি পাইলাম? এক বাহুর দৈর্ঘ্য পাইলাম। তা আমাদের এখানে কি করতে হবে বলছে বর্গের অন্তর্লিখিত ক্ষেত্রের ক্ষেত্রফল। তাহলে এটার ক্ষেত্রফল তাহলে কত হবে? বাহু স্কয়ার। আমরা জানি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে বাহু স্কোয়ার। তাহলে আমাদের বাহু কত পাইছি এখানে? 12 বাই রুট টু, তাহলে 12 বাই হচ্ছে রুট টু, তার উপর স্কোয়ার। তাহলে 12কে স্কোয়ার করলে কত আসবে? 144, আর রুট টুর উপর রুট টু, তাহলে কাটাকাটি করলে কত আসে? 72 সেন্টিমিটার স্কোয়ার, বর্গ সেন্টিমিটার। ঠিক আছে, তাহলে আমরা বৃত্তের অন্তর্লিখিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল পাইলাম হচ্ছে 72 বর্গ সেন্টিমিটার।